নমস্কার বন্ধুরা, ভালোবাসা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কুমড়োর একটি নিরামিষ তরকারি, যা কিনা আমিষ তরকারির স্বাদকেও হার মানাবে। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমে কড়াতে সর্ষের তেল গরম করে নিলাম। আর তেল বেশ গরম হয়ে এলে আমি এক চিমটি হিং, একটা শুকনো লঙ্কা আর খানিকটা গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে এলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে ফোড়নে ঢেলে দিলাম। তার সাথে ছোটো ছোটো টুকরো করে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি আলু আর কুমড়োগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না আলু কুমড়ো হালকা একটু মজে আসে আর কিছুটা কালার চেঞ্জ হয়ে হালকা লাল লাল হয়ে আসে। ততক্ষণে আমি একটি মশলা বানিয়ে নেব। এর জন্য একটি মিক্সিং জারে কিছুটা গোটা ধনে দিয়ে দিলাম, আর তার সাথে কিছুটা গোটা জিরে দিলাম, আর সাথে দু টুকরো আদা দিয়ে দিলাম, আর তার সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে কয়েক টুকরো টমেটো কুচি দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে একটি মশলা বেটে নিলাম। এবার এই আলু কুমড়োর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম, আর তার সাথে মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর তার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলু কুমড়োর মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার জলটুকু শুকিয়ে আসে। এভাবে প্রায় মিনিট দুয়েকের মতো নেড়েচেড়ে নেবার পরে মশলার জল শুকিয়ে এসেছে আর মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর সাথে একটু তাজা নারকেল কোড়া দিয়ে দিলাম। এই নারকেল কোড়া দেওয়াতে এই কুমড়োর তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার এই নারকেল কোড়া দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এভাবে মিনিট দুয়েক নেড়েচেড়ে নেবার পরে নারকেল বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি কুমড়ো আর আলু সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর জল দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি আরও একটু জল দিয়ে দিলাম, আর গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন আমি রান্না হতে দিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। কুমড়ো আলুর তরকারি জল শুকিয়ে খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে এসেছে আর আলু কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনির ছিটে ছড়িয়ে দিলাম। এই নিরামিষ কুমড়োর তরকারিতে একটু চিনি দিতে হবে, না হলে এর স্বাদ বেশ ভালো ফুলবে না। এবার চিনি বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে এরপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার এই নিরামিষ কুমড়ো আলুর তরকারির রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।